হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? এদিকে দেখেন আপনার অফিস সহায়ক লোক নেবে 22 জন, এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এদিকে নিচে দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্র করে লোক নেবে 23 জন, উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। 60 ক্ষুদ্র করে কাম কম্পিউটার, এখানে আপনার কাম কম্পিউটার অপারেটর লোক নেবে 21 জন, স্নাতক বা ডিগ্রি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী লোক নেবে 18 জন, স্নাতক বা ডিগ্রি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। প্রধান সহকারী লোক নেবে 18 জন, সেম স্নাতক বা ডিগ্রি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন, লোক নেবে একজন। এভাবে একটি নিবেদন প্রকাশ করছে গণতন্ত্র বাংলাদেশ সরকার কর কমিশনার কার্যালয়। বাংলাদেশের কর কমিশনার কার্যালয় যদি আপনি চাকরি করতে পারেন, আপনার ভবিষ্যৎ একবারে উজ্জ্বল হয়ে যাবে। তাহলে আমি মনে করব যারা ঢাকা বিভাগে বসবাস করেন আজকের এই নিবেদন তাদের জন্য। বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে বিভাগে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, যেমন অল্প কদিনে আপনার সিভিল সার্জনের কার্যালয়, বিভাগীয় কমিশনার কার্যালয়, এরপর এখন কর কমিশনার কার্যালয়। আপনি মনে করেন আপনি বিভাগে দেয় না, আপনার বিভাগেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি দেয়, কিন্তু আপনি নিয়োগ বিজ্ঞপ্তি পাচ্ছেন না। পাওয়ার জন্য আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার দরকার প্রয়োজনে আমার যে কোনো কমেন্ট বক্সে একটা কমেন্ট করে রাখবেন, আমরা আপনার জেলা সম্পর্কে কিছু লিখে, তাহলে আপনার জেলার কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আসলে আমি সাথে সাথে আপনাকে দরকার প্রয়োজনে মেনশন করে ভিডিওটা দিয়ে দেবো। এখানে দেখেন আজকে নিবেদিত হচ্ছে ঢাকা বিভাগের জন্য। আমার চ্যানেলে অনেকগুলো সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি আছে, চাইলে আপনারা চ্যানেলে প্রবেশ করে দেখতে পারেন। এরপরে এখানে দেখেন ঢাকা বিভাগে যে সকল ছাত্রছাত্রী আছে সরকারি চাকরি প্রার্থীরা আজকের মধ্যে তাদের জন্য একবার ইজিতে আমি বলে দেবো কীভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সীমা, একবারে কি কি যোগ্যতা লাগবে। দেখেন প্রথমে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর কিন্তু কম্পিউটার পদের মধ্যে সবচেয়ে বড় একটি পদ কম্পিউটার অপারেটর। এখানে আবেদন করতে হলে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা ডিগ্রি পাস করতে হবে এবং কম্পিউটারে ভালো মানের অভিজ্ঞতা থাকতে হবে কম্পিউটার অপারেটর পদের জন্য। দেখেন কম্পিউটার যে সকল পদ আছে এখানে নিচে স্নাতক ডিগ্রি এবং অষ্টম আপনার উচ্চ মাধ্যমিক পাস করলেও কিন্তু আবেদন করতে পারবেন। দেখেন এখানে কম্পিউটার যাদের জানা নাই, আমি মনে করবো কম্পিউটার চাকরি করার আপনার স্বপ্ন আছে, জানা নাই, আপনি আবেদনটা করে ফেলেন। আপনার কাছে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন কম্পিউটার পদে। কিন্তু আপনি আবেদন করার পরে পরীক্ষার 5-6 মাস সময় পাবেন, এর ভিতরে আপনি কম্পিউটারটা ভালো করে শিখে নিয়েন, এটা আপনার জন্য অনেক বেশি উপকৃত হবে। এরপরে দেখেন আপনার প্রধান সহকারী, প্রধান সহকারী লোক নিবে 18 জন। এই পদে আবেদন করতে আপনার যদি স্নাতক বা ডিগ্রি পাস থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন যে কোনো বিভাগ থেকে। কম্পিউটারে ভালো মানে অভিজ্ঞতা থাকতে হবে। 18 জন কিন্তু লোক নিয়োগ দেবে, ভালো কিন্তু একটা পদ প্রধান সহকারী। উচ্চমান সহকারী তো লোক নিবে 18 জন। এখানে আপনার সেম স্নাতক বা ডিগ্রি পাস করতে হবে, কম্পিউটারে ভালো মানে অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে বলছে আপনার 7 ক্ষুদ্রের কাম কম্পিউটার অপারেটর লোক নিবে 21 জন। এখানে আবেদন করতে হলে আপনাকে কম্পিউটার ভালো মানে অভিজ্ঞতা প্লাস আপনাকে স্নাতক বা ডিগ্রি পাস করতে হবে। এরপরে দেখেন আপনার কি বলছে, অফিস সহায়ক কাম কম্পিউটার ক্ষুদ্রাক্ষরিক 23 জন লোক নিয়োগ দেবে। এই পদ আবেদন করতে হলে আপনার কিন্তু স্নাতক ডিগ্রি না, আপনি উচ্চ মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারেন, মানে এইচএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার বেসিক ধারণাগুলো জানা থাকলে হবে, যেমন ফ্যাক্স ট্রান্সফার, প্রতি মিনিটে বাংলা 20, ইংরেজি 20 শব্দ তোলা অভিজ্ঞতা। মূল কথা আপনি আবেদনটা করে ফেলেন যদি না এইচএসসি পাসের একটি যদি সার্ভে থেকে থাকে, এরপরে আপনি আবেদন করার পরে আপনি যে কোনো একটা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান থেকে একটা কোর্স একটা করে নেন। 3 মাসের কোর্স করলে আপনি অনেক কিছু শিখা হয়ে যাবে। এরপরে দেখেন অফিস সহকারী, যার কোনো যোগ্যতা অভিজ্ঞতা কিছু লাগবে না, শুধুমাত্র একটি এসএসসি পাসের সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার পরীক্ষার উপরে ডিপেন্ড করে আপনাকে চাকরিতে নিয়ে ফেলবে। এখানে অফিস সহায়ক লোক নেবে 22 জন। সরকারি চাকরি বা কোনো রকম একটা সরকারি চাকরি যদি প্রবেশ করতে পারেন, এখানে আপনার জন্য ভালো, আপনার ফ্যামিলির জন্য ভালো, আপনার আত্মীয় স্বজনের জন্য ভালো, আপনার সমাজের সম্মান সব কিছু পাবেন। সরকারি চাকরি বর্তমানে যতটা মানুষ সম্মান করে, একজন আমি মনে করি আর ওইরকম কোনো পেশাকে মানুষ ওরকম সম্মান করে না। একজন আপনি স্নাতক কমপ্লিট করে, ডিগ্রি কমপ্লিট করে, মাস্টার কমপ্লিট এদিকে এদিক ঘুরে ফিরে না করে যদি আপনি এসএসসি এইচএসসি পরীক্ষা থাকা চলাকালীন যদি কোনো একটি সরকারি প্রতিষ্ঠান ঢুকতে পারেন, এতে আপনার যে সম্মানটা পাবে একজন মাস্টার ছেলের ওই সম্মানটা পাবে না। কেন পাবে না আপনি এটা বলতে পারেন, কেননা ও তো কিছু করে না, আপনি তো একটা সরকারি চাকরি হলে করেন। বর্তমানে কিন্তু মানুষের আপনার অবস্থাটা কিন্তু মানুষ সম্মান করে। এখানে দেখেন অফিস সহায়ক লোক নিয়ে 22 জন। এবার আসেন আবেদনটা কিভাবে করবেন। একবারই যদি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা পূর্ব আবেদন করার অভিজ্ঞতা আছে তাদেরকে তো নতুন করে কিছু বলার আমার নেই, তারা আবেদনটা করে ফেলবেন। যাই সুন্দর করে ঢাকা বিভাগ, ঢাকা কর কমিশন একটা নিয়মিত প্রকাশ করছে, ওখানে আবেদন করব। এই লিঙ্কটা দেখেন, এখানে যে লিঙ্কটা আমার স্ক্রিন উপর দেখতে পাচ্ছেন আপনাদের সুবিধার্থে সেটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে দেখেন HTTP tax 18 মানে ট্যাক্স 18 teletalk.com.bd, এটি তাদের সরকারি অফিসিয়াল কর কমিশনের ওয়েবসাইট। এখানে প্রবেশ করলে সরাসরি আপনারা ওদের ওয়েবসাইটে চলে যাবেন, অ্যাপ্লাই সাথে অ্যাপ্লাই থাকবে, ওই অ্যাপ্লাই বাটনটা ক্লিক করে আবেদনটা করতে পারবেন। আপনি না পারলে আপনার বাজার আশেপাশে এমন কোনো কম্পিউটার দোকান আছে যেখানে সরকারি চাকরি আবেদন করা, ওইখানে যাবেন, যা বলবেন আমি কর কমিশন কার্যালয় আমি কর কমিশন ওইখানে আবেদন করব 18-তে। তো তাদেরকে তারা যদি খুঁজে না পায় তাদেরকে লিঙ্কটা দেবেন, তারা আবেদনটা খুবই ইজিতে করে দিতে পারবে। আবেদনটা শুরু হয়ে যাবে 9 মে থেকে, খুবই অল্প সময়। এখানে হচ্ছে আপনার 10 দিন, প্রায় 14-15 দিনের মতো সময়। অবশ্য তাদের ইমার্জেন্সি কিছু লোক প্রয়োজন, এই জন্য তারা সময়টা কম দিচ্ছে, তাড়াতাড়ি তারা পরীক্ষাটা নিয়ে ফেলবে। যদি সরকারি চাকরি যদি আপনি নিজের ঢাকা বিভাগে বসবাস করে থাকেন, মিস করে না আবেদনটা করেন, এই সকল সার্কুলার কিন্তু খুব সহজে পাওয়া যায় না। আপনার 9 মে থেকে 23 মের ভিতরে আবেদনটা আপনাকে কমপ্লিট করে ফেলতে হবে। এর ভিতর ভিডিও দেখলে আপনি সৌভাগ্যবান ব্যক্তি, অবশ্যই আবেদনটা করবেন। আবেদন সংক্রান্ত কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাকে মেসেজ করবেন। আর যারা আমাকে মেসেজ করবেন, যারা আমার সাথে পার্সোনালি কথা বলেন, তারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখলে আমার চ্যানেলের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, চাইলে আপনারা আমার ফেসবুক যে ফেসবুক যে প্রোফাইলটা আছে ওইখানে ওইটা আপনারা পাবেন, ওইখানে চাইলে ফেসবুক মেসেজ দিতে পারেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেল আপনার পেজটা আপনারা ফলো করবেন। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আর আরেকটা কথা আছে আপনাদেরকে সেটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনাদের টাকা পয়সা কত, সেটা আমাকে অনেকজন মাঝে মধ্যে কমেন্ট করেন যে আমার কত টাকা যাবে, অবশ্যই অফিসে আবেদন করবো। এখানে তারা কিন্তু প্রত্যেকটা সার্কুলার নিচে বলে দেয়, দেখেন 1 থেকে 5 নম্বর পদে, 1 নম্বর 5 নম্বর মানে পুরো পদগুলোর মধ্যে এখানে 1 থেকে 5 বলতে আপনার একবারে কম্পিউটার পদ যতগুলো আছে ততগুলোর মধ্যে 1 থেকে 5 পর্যন্ত আপনার কত টাকা যাবে, সেটা হচ্ছে আপনার সেটা যাবে আপনার 223 টাকা। 1 থেকে 5 নম্বর পদে যতগুলো আছে সেইখানে টোটাল আপনার 223 টাকা যাবে। অল কম্পিউটার যারা আপনার ট্রাফিং করে আবেদন করে তাকে আপনি কি 20 টাকা দেন না 50 টাকা দেন, এটা আপনার ব্যাপার পার্সোনাল। এরপরে দেখেন আপনার যারা অফিস সহক আবেদন করবে তাদের যাবে 112 টাকা। টোটাল সরকারি যে চার্জটা সেটা হচ্ছে 112 টাকা। এ হলো তাদের আবেদনের ফি। তো আবারও বলি, thank you so much for my watching video, thank you.